শুনতে একটু খারাপ শোনালেও বাস্তব সত্যি কিন্তু এটাই, সংসার জীবনে সুখের ষাট থেকে সত্তর পার্সেন্টই কিন্তু নির্ভর করে আর্থিক সচ্ছলতার উপর, বাকি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভালোবাসা আর বিশ্বাসের উপর। সংসার জীবনে টাকা পয়সা টানাটানি হলে সুখ বলেন আর ভালোবাসা বলেন সবই কিন্তু ওই জানালা দিয়ে পালিয়ে যায়। বউ শাশুড়ির যুদ্ধ আর স্বামী স্ত্রীর ঝগড়া যুদ্ধ যাই বলেন না কেন, ঘুরে ফিরে কিন্তু ওই টাকা পয়সা কেন্দ্রিকই হয়। হাজবেন্ড যদি হাত ভর্তি টাকা বউ আর শাশুড়ি দুজনকেই দিতে পারে তাহলে কিন্তু কোনো ঝামেলাই থাকে না, বউ আর শাশুড়ি দুজনেই খুশি থাকে। আবার বিয়ের দশ বছর পর বাচ্চা কাচ্চা একটু বড় হলে দেখবেন ভালোবাসা একটু কম হলেও চলে, কিন্তু টাকা পয়সার টানাটানি থাকলে কিন্তু তখনই লেগে যায় সংসারে ওই ঝগড়া ঝামেলা। তাই ইনকাম যতই কম হোক সংসার জীবনের শুরু থেকেই টাকা পয়সা একটু জমানোর চেষ্টা করুন, দেখবেন দশ বছর পর আর কোনো টাকা পয়সার টানাটানি থাকবে না। কাশফি আরিফিন আইডি থেকে একটা আপু কিন্তু রিকোয়েস্ট করেছিলেন আট হাজার টাকা কীভাবে সংসার চালাতে হয় তার একটা ভিডিও দিতে। তো আট হাজার টাকা কীভাবে সংসার চালাবেন সেই ধারণা নিয়ে কিন্তু থাকছে আজকের video. So hello everyone, good morning, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে, I hope আপনাদের ভালো লাগবে। জানেন, আগে ভাবতাম আমার ভিডিওগুলো মনে হয় সংসারী আর একটু হিসেবে আপুরাই দেখেন, তবে যত দিন যাচ্ছে ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু আমার এই ধারণা পাল্টে যাচ্ছে। এখন মনে হচ্ছে শুধু সংসারী আপুরাই না, ভাইয়েরাও কিন্তু এখন অনেক হিসেবি। আগে ভাবতাম আপুরাই মনে হয় সংসারী একটু বেশি হিসেবি আর সংসারের প্রতি একটু বেশি যত্নশীল, আর পুরুষ মানুষগুলো মনে হয় একটু সংসারের প্রতি উদাসীন, বেহিসেবি। তবে এখন কিন্তু এই ধারণা পুরোপুরি পাল্টে যাচ্ছে। বিভিন্ন ভাইদের কমেন্ট পেয়ে মনে হচ্ছে এখন কিন্তু আপুদের সাথে সাথে ভাইয়েরাও অনেক যত্নশীল সংসারের প্রতি এবং অনেকটা হিসেবই সংসারী। তারাও কিন্তু চেষ্টা করছেন তালে তাল মিলিয়ে আমাদের সাথে সংসার থেকে কিছুটা টাকা জমানোর এবং অনেকটা হিসেবি হয়ে বা হিসেব করে সংসার চালাতে। বিষয়টা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর ওই যে একটু আগেই তো দেখিয়ে নিলাম, বাজেট ভিডিও দিতে দিতে কিন্তু আমার একদম ডায়েরি এটা কিন্তু ভরে গিয়েছে, অলমোস্ট লেখারই জায়গা নেই। তো যাই হোক, কাশফিয়া আরফিন আইডি থেকে একটা আপু কিন্তু কমেন্ট করে বলেছেন আট হাজার টাকায় কীভাবে সংসার চালাতে হয়। আপু আমি নতুন, বাচ্চা কাচ্চা নেই, বাসা ভাড়া লাগে না, তবে আমার পরিবারে চারজন, হয়তোবা শ্বশুর শাশুড়ি মিলে চারজন। তো তিনি কিন্তু বলেছেন আট হাজার টাকায় কীভাবে সংসার চালাবো সেই ভিডিও দিতে। এছাড়াও কিন্তু আরও কয়েকটা আপু রিকোয়েস্ট করেছিলেন, আমার ঠিক খেয়াল নেই আইডির নাম। তো যাই হোক, আপুদের রিকোয়েস্টটি কিন্তু এর জন্য নিয়ে চলে আসলাম আট হাজার টাকায় কীভাবে সংসার চালানো যায় সেই হিসেব নিয়ে। তবে এর আগেও কিন্তু আট হাজার টাকায় সংসার চালানোর ভিডিও আমি দেখে মানে দিয়েছি। আপুদের আমার এই ভ্লগ বুঝতে সমস্যা হলে আমার আগের ভ্লগও কিন্তু দেখে নিতে পারেন। তো যাই হোক, এই কাশফিয়া আরফিন আপুর জন্য কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন।
আপনার একটা লাইক কিংবা শেয়ারের মাধ্যমে কিন্তু ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে, আর এতে করে কিন্তু আরও কিছু সংখ্যক মানুষের কিছুটা উপকারে আসতে পারে। কে জানে, হয়তোবা আমার ভিডিও দেখে কেউ আমার কথায় উৎসাহিত হয়ে টাকা জমানো শুরু করলো, আর তাতে করে কিন্তু আমাদের দেশের সমাজ ব্যবস্থা আরও আর্থিক সচ্ছলতার দিকে এগিয়ে যেতে পারে। আর তাতে করে হয়তোবা মানুষের অভাব অনটন কিছুটা হলেও কমবে। আর কিছু না হোক, দেশের মানুষের জন্য বা দেশের জন্য এতটুকু তো আমরা করতেই পারি, তাই না? আর এছাড়াও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। আর এই ধরনের ভিডিও দেখতে আপনি ইন্টারেস্টেড হলে তাহলে কিন্তু বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দিলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এছাড়াও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেগুলো কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। কারো কমেন্ট পছন্দ হলে বা ভিডিও দেওয়ার টপিক আছে মনে হলে আমি কিন্তু ভিডিওটা দিয়ে দিব। তো যাই হোক, আমি কিন্তু মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসলে এরপর আপুরা হয়তো বলবে, আপু আপনি কিন্তু বেশি কথা বলেন। আসলে কি করব বলেন, পনেরো ষোলো মিনিটের একটা ভয়েস ওভার দিতে কতটা যে সমস্যা হয় সেটা আসলে যে দেয় বা যারা এই ভয়েস ওভারটা দেয় তারাই জানে। সাধারণ মানুষ হয়তো বা বুঝবে না, কিন্তু পনেরো ষোলো মিনিটের ভয়েস ওভার দিতে গেলে কিন্তু অনেক অযথা কথাও আমাকে বলতে হয়, যেটাই সত্যি। তবে তার মধ্যে কিছু কথা হয়তো বা গুরুত্বপূর্ণ হয় যেটা আপনি পিক করে নিতে পারেন। কাশফি আপু, তুমি যেহেতু বলেছো তোমার বাসা ভাড়া লাগে না, তো সংসার খরচটা কীভাবে আট হাজার টাকা এ টু জেড চালাবে, তো আমি তার প্রথমেই সংসার খরচের মানে এই আট হাজার টাকাটাকে বিভিন্ন ভাগে ভাগ করে নিলাম। তো মুদিখানার বাজার, তারপর মাছ মাংসের বাজার, ডিম সবজি, এই বাজারগুলো মানে খাবার খরচটাই কিন্তু মেইন, যেহেতু তোমার বাসা ভাড়া লাগে না। তো এর জন্য আমি টাকাটাকে কিন্তু কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। তো প্রথমেই আট হাজার টাকা হাতে পাওয়ার পর দুই হাজার টাকা তুমি সরিয়ে রাখবে। তো দুই হাজার টাকা দিয়ে কী করবে সরিয়ে রেখে সেটা একটু পরে বলছি, আগে বলিনি। আট হাজার টাকা থেকে দুই হাজার টাকা সরিয়ে বাকি যে ছয় হাজার টাকা থাকে ওই ছয় হাজার টাকার মধ্যে পুরো সংসারের খাবার খরচটা মেনটেন করার চেষ্টা করবে। তো এবার হিসেব দিই কীভাবে ছয় হাজার টাকার মধ্যে খাবার খরচটা মেনটেন করবে। প্রথমে মুদিখানার জন্য তিন হাজার টাকা সরিয়ে রাখবে। কোনো কোনো মাসে দেখবে তিন হাজার টাকা হয়তো বা তোমার লাগবেও না, পঁচিশশো টাকা আঠাইশশো টাকা এরকম টাকা কিন্তু হয়ে যাবে। তো এবার মুদিখানার বাজারটা কিন্তু যেন তেনভাবে করলে হবে না, অবশ্যই মুদিখানার বাজারটাও কিন্তু তোমাকে সুন্দরভাবে করতে হবে। যেমন তুমি যদি এখন এই মুদিখানার বাজারের মধ্যে বিশ কেজি মিনিকেট চাল কেনো, তাহলে কিন্তু তুমি তিন হাজার টাকা এই মুদিখানার বাজার সারতে পারবে না। এর জন্য তোমাকে কি করতে হবে যে তোমাকে আটত্রিশ বা আঠাশ নামে যে একটা চাল আছে একটু কম দামি, তবে কমের মধ্যে কিন্তু ওটা ভালো, একদম মোটাও না আবার একদম চিকনও না। তো ওই আট আটত্রিশ চালটা যতটুকু তোমার পরিবারে লাগে, হয়তোবা যেহেতু চারজন তোমরা বড় মানে বড় মানুষই, তো এর জন্য আমি ধরে নিলাম যে পনেরো থেকে বিশ কেজি চাল লাগতে পারে। তো তারপর যেটা করবে সেটা হচ্ছে যেহেতু মানে খাবার খরচটা মেনটেন করবে, নাস্তাটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যেহেতু আমরা চার বেলার মানে প্রতিদিন চার বেলার কিন্তু দুই বেলা ভাত খাই আর দুই বেলা কিন্তু নাস্তা দিয়ে সারতে হয়। এর জন্য কিন্তু নাস্তার জন্য আটা পাঁচ কেজি অবশ্যই কিনে রাখবে। আটা, আলু এগুলো দিয়ে কিন্তু নাস্তা আইটেমটা আমাদের করা হয়। তো এর জন্য দুই বেলা ভাতের সাথে কিন্তু নাস্তা আইটেমের প্রতিও ফোকাস দিতে হবে। যদি বাইরের খাবার খেয়ে নাস্তার টাকাটা নষ্ট করো তাহলে কিন্তু টাকা জমাতে পারবে না। এবার বলি খাবার খরচের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট কিন্তু মাছের বাজার। মাছের বাজারটা যদি ঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু খাবারেও কোনো অভাব অনটন থাকে না, আর টাকা পয়সা জমানোর ব্যাপারেও নিশ্চিন্ত থাকা যায়। তো মাছের জন্য এখানে আমি বাজেট ধরেছি বারোশো থেকে পনেরোশো টাকা, বাকি এক হাজার টাকা ধরেছি মাংস বাবদ, আর পাঁচশো টাকা ডিমের জন্য, দুই থেকে তিনশো টাকার সবজির জন্য, আর বাকি দুই হাজার টাকা তো আগেই জমার জন্য বা অন্যান্য খরচের জন্য তুলে রাখবে। তো এবার বলি যে মাছের বাজারটা কিভাবে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে সারবে। আর আপু তুমি কিন্তু অবশ্যই মাছ মাংসের বাজারটা মানে মাসের শুরুতে একবারে করার চেষ্টা করবে। আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতেই বলি যে মাছ মাংসের বাজারটা আপনারা সব সময় মাসের শুরুর দিকে একবারে করার চেষ্টা করবেন, কারণ একবারে মাছ মাংসের বাজার করলে সেটা থেকে যে বরকত পাওয়া যায় সেটা কিন্তু বারে বারে যদি আপনি সপ্তাহে সপ্তাহে করেন সেটা কিন্তু হয় না। একসাথে মাছ মাংস কিনলে সেটার হিসেবটাই অন্যরকমভাবে হয়ে যায়। তো যাই হোক, এবার দেখাই যে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে কীভাবে মাছের বাজারটা সারবে। তো আপু তোমার সংসারে তোমরা চারজন, তো চারজনই কিন্তু বড় মানুষ, আর এক কেজি মাছে কিন্তু চারজন আর সুন্দরভাবে পিস করলে একদম তিন দিন সুন্দরভাবে হয়ে যায়। তো এক কেজি মাছে যদি তিন দিন হয় সেই হিসেব করলে আপনার ছয় থেকে সাত কেজি মাছ লাগবে প্রতি মাসে। ছয় থেকে সাত কেজি মাছ কিনলে কিন্তু আঠারো থেকে বিশ দিন খুব সুন্দরভাবে চলে যাবে। তো আঠারো থেকে বিশ দিন যদি মাছ দিয়ে সুন্দরভাবে মাছটা চালানো যায় তাহলে কিন্তু বাকি দশ দিন এমনিতেই আস্তে আস্তে মাংস বা সবজি ডিম দিয়ে হয়ে যাবে। তো এর জন্য বলেছি আমি মাছের বাজারটা সব থেকে ইম্পর্ট্যান্ট। আর এই মাছের বাজারটা সুন্দরভাবে করতে পারলে কিন্তু এ থেকে খাবারেরও কোনো অভাব অনটন থাকে না, আর এর থেকেই কিন্তু টাকাটা জমানো যায়। তো এবার বলি যে বারোশো টাকার মধ্যে ছয় থেকে সাত কেজি মাছ কিভাবে কিনবে। তো তুমি সবসময় চেষ্টা করবে অল্প টাকার মাছ কিনতে, মানে অল্প টাকা কেজি যে মাছগুলো সেগুলোর দিকে ফোকাস করতে। যেমন দেশি কিছু মাছ আছে, যেমন ভাটা মাছ, তেলাপিয়া মাছ, পোমা মাছ। তো আমি এখানে একটা ডেমোর মতো দিয়ে দিচ্ছি যে ধরো তুমি পোমা মাছ কিনবে তিন কেজি আর তেলাপিয়া মাছ কিনবে তিন কেজি। এবার আমি ধরে নিলাম তিন কেজি পোমা মাছ, আমাদের এখানে তো দুইশো টাকা আড়াইশো টাকা, তো আমি আড়াইশো টাকা করেই ধরে নিলাম যে তিন কেজি সাড়ে সাতশো টাকা। আর তেলাপিয়া মাছ দেড়শো টাকা করে ধরে নিলাম তিন কেজি সাড়ে চারশো টাকা। এখন প্রতি মাসেই কিন্তু আবার তেলাপিয়া আর পোমা মাছ খেতে যাবেন না, মাঝে মাঝে একটু উলট পালট করে, যেমন ধরেন ভাটা মাছ, পাবদা মাছ এগুলোও কিনতে পারেন, বা পাঙাশ মাছ খেলে পাঙাশ মাছ। তো দেখেন এখানে কিন্তু সাড়ে সাতশো টাকা আর সাড়ে চারশো টাকা, মানে বারোশো টাকায় আপনার তিন তিন ছয় কেজি মাছ হয়ে গেল। আর ছয় কেজি মাছে তিন কে মানে তিন দিন হিসেবে ধরলে তিন ছক আঠেরো দিন আপনার এখানে বারোশো টাকায় আপনার আঠারো দিন সুন্দরভাবে চলে যায়। এর সাথে আপনি ডাল বানাতে পারেন, মানে পাতলা ডাল রান্না করতে পারেন, সবজি রান্না করতে পারেন। তো এখানে আমি যেহেতু পনেরোশো টাকা ধরছিলাম, আর বারোশো টাকার মাছে যদি আপনি আঠারো দিন করতে পারেন, বাকি তিনশো টাকা দিয়ে কিন্তু আপনি সবজি কিনবেন। আর এক হাজার টাকার মাংসের হিসেবটা দেই, এক হাজার টাকা আপনি অবশ্যই কিন্তু তিন থেকে চার কেজি ব্রয়লার মুরগির মাংস কিনবেন। ব্রয়লার মুরগির মাংস যদি আপনার বাসার পরিবারের লোকেরা না খায় সেক্ষেত্রে আপনি অন্য মাংস কিনতে পারেন, তবে চেষ্টা করবেন যে এক হাজার টাকার মধ্যে মাংসের মানে মাংসের বাজারটা করতে। তো তারপর যেটা থাকে সেটা হচ্ছে পাঁচশো টাকার ডিম কিনবে। তো পাঁচশো টাকার ডিম কিনলে দেখা যাবে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম পাওয়া যায়। তো আট পিস করে ধরলেও কিন্তু চারজন মানুষের একদিনে যদি আট পিস করে ধরা হয় তাহলেও কিন্তু পাঁচ দিন অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিমে হয়ে যায়। তো আঠেরো দিন আপনি মাছ দিয়ে করলেন, তারপর পাঁচ থেকে ছয় দিন আপনি ডিম দিয়ে করলেন, তারপর বাকি কয়েকটা দিন আপনি সবজি আর মাংস দিয়ে চালিয়ে নেবেন। এবার কিন্তু আপনি আরও করতে পারেন যে আপনি আপনার পরিবারের সদস্যদের কাছে জিজ্ঞাসা করে নেবেন, তারা যদি মনে করেন সবজি খেতে পছন্দ করে তাহলে কিন্তু আপনার মাছের খরচটা আরও কমে যাবে। দেখা গেল আপনি মাছ না কিনে ওই টাকা দিয়ে সবজি কিনলেন, বা ওর থেকে কম টাকা হয়তোবা আপনি দেখলেন যে সবজি খেতে পছন্দ করে আপনার পরিবারের লোকজন, তাহলে আপনি এক কেজি মাছ কম কিনলেন। ধরেন আপনি পোমা মাছ এক কেজি কম কিনলেন, তাতে কিন্তু আপনার আড়াইশো টাকা কমে যায়। তো ওই আড়াইশো টাকা না, আপনি যদি একশো টাকার সবজি বাজার করেন তাহলে ওই পোমা মাছ যেটা তিন দিন খেতেন ওটা কিন্তু আপনার সবজি একশো টাকা দিয়ে চলে যায়। তো এভাবে করে আসলে খাবার খরচ থেকে টাকা কমানোর চেষ্টা করবেন। আর হচ্ছে চেষ্টা করবেন যদি ছোট মাছ খেতে পছন্দ করে তাহলে কিন্তু কম টাকায় অনেক ছোট মাছ পাওয়া যায়, তো ওই ধরনের মাছ কেনার চেষ্টা করবেন। তো পাঙাশ মাছ সেটাও কিন্তু কম দামি, আবার বিভিন্ন বায়লার গুঁড়া, তারপর নলা মাছ, ওই ধরনের মাছ যদি খেতে পছন্দ করে পরিবারের সদস্যরা তাহলে ওগুলো কিনেও কিন্তু কম টাকার মধ্যে আপনি সংসার খরচ মেনটেন করতে পারেন। এবার কিন্তু অনেকেই বলতে পারেন যে এই ধরনের মাছ মানুষ খায়। হ্যাঁ ভাই খায়, টাকা জমাতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আর এখন যেহেতু আপু আপনার বাচ্চা কাচ্চা নেই, তো আপনার কিন্তু এখনই টাকা জমানোর সময়। দেখা যায় এখন যদি একটু কম খেয়ে একটু কষ্ট করে একটু কম দামি খাবার খেয়ে টাকা জমান, একটা সময় হয়তো বা ভালো সময় আসবে। আর কিছু পেতে গেলে তো কিছু স্যাক্রিফাইস করতেই হয়, আপনি যে কোনো জিনিস পেতে যান আপনাকে তো একটু কষ্ট করতেই হবে। তো এরকম টাকার মুখ দেখতে গেলেও কিন্তু আপনাকে প্রথম পাঁচ দশ বছর একটু কষ্ট করতে হবে, তারপর কিন্তু আপনি দেখা যাবে এমন একটা পর্যায়ে আসবেন হয়তোবা আপনাকে আর এরকম কম দামি মাছও খেতে হবে না, আর আপনাকে আর কারো কাছে হাতও পাততে হবে না। আসলে আমার এই ছোট্ট জীবনে আমি কিন্তু অনেক ধরনের মানুষকে দেখেছি যাদের জীবনযাত্রা এমন ছিল যে খেতে খেতে এখন একদম ধার করেও খাওয়া শুরু করে দিয়েছিল, আর এখন একদম ধার দেনায় জর্জরিত হয়ে গেছে, মানে ঋণে একদম জর্জরিত। আবার এমন মানুষও দেখেছি যে অল্প খেয়ে অল্প পরে তারপর কিন্তু এখন অনেক ভালো একটা অবস্থায় আসছে, যার জন্য দেখা যায় অন্য মানুষরা হয়তো বা তার থেকে তার কাছে হাত পাতে, মানে তার আর কারো কাছে হাত পাততে হয় না। আসলে সবই হচ্ছে মানুষের অভ্যাস, মানুষের অভ্যাস, জীবনযাত্রার মান। প্রথম দিকে যদি একটু কষ্ট করে চলা যায় তাহলে কিন্তু এমন একটা সময় আসে যখন আর আসলে পিছন ফিরে তাকাতে হয় না।
তারপর দেখেন আমি আপনাকে যে বাজেট দিলাম তাতে করে কিন্তু আপনি দেখা যায় কি প্রতিদিনই কিন্তু আপনি মাছ, মাংস, ডিম দিয়ে আপনার পরিবারের খাবারের চাহিদাটা পূরণ করতে পারছেন, কোনো রকম অভাব অনটন থাকছে না। আবার কিন্তু আপনি ছয় হাজার টাকার মধ্যেও আপনার খাবার খরচটা চালিয়ে নিতে পারছেন। তো এভাবে যদি ছয় হাজার টাকার মধ্যে আপনি আপনার খাবার খরচটা চালিয়ে নিতে পারেন, বাকি যে হাতে দুই হাজার টাকা আগে সরিয়ে রেখেছেন ওটা কিন্তু অন্যান্য খরচ বা জমা হিসেবে রাখতে পারেন। যদি আপনার বিদ্যুৎ বিলের খরচ বা গ্যাস বিলের খরচ না লাগে তাহলে কিন্তু ওই দুই হাজার টাকা আপনি জমা রাখবেন। তো দুই হাজার টাকা যদি জমা রাখে তাতে করে দেখা গেল যে বারো মাসে কিন্তু চব্বিশ হাজার টাকা হয়ে যায়। তো বারো মাসে যদি চব্বিশ হাজার হয় সেক্ষেত্রে আপনি চব্বিশ হাজার না, আপনি যদি বিশ হাজার টাকাও জমান বারো মাসে, মানে এক বছরে, তাতেও কিন্তু আপনার পাঁচ বছরে এক লাখ টাকা হয়ে যায়। তো দেখলেন হিসাবটা কীরকম, আপনি কিন্তু জমাচ্ছেন দুই হাজার টাকা, কিন্তু আপনি কিন্তু পাঁচ বছরে পেয়ে গেলেন এক লক্ষ টাকা। তো পাঁচ বছরে এক লক্ষ টাকা যদি জমাতে পারেন শুধু খাবার খরচ থেকে, অন্যান্য খরচ থেকেও কিন্তু জমানোর চেষ্টা করবেন। তো এবার বলি, পাঁচ বছরে যদি আপনি মোটামুটি এক লক্ষ টাকা সংসার খরচ বা মানে সংসার খরচের খাবার খরচ থেকেও জমাতে পারেন, তো ওই এক লক্ষ টাকার আপনি কিন্তু একটা পারিবারিক সঞ্চয় করতে পারেন, তো বা ডিপিএস করতে পারেন। তো পারিবারিক সঞ্চয়পত্র করলে ওখান থেকেও কিন্তু আপনার প্রতি মাসে এক লক্ষ টাকার জন্য এক হাজার টাকা একটা অ্যামাউন্ট দেওয়া হবে। তো ওই এক হাজার টাকা করেও যদি আবার জমান, পরবর্তী দশ বছরে দেখা যাবে আপনি কিন্তু তিন লাখ টাকা জমাতে পারলেন। তো দেখলেন হিসাবটা কিন্তু আস্তে আস্তে লাখপতি হওয়ার দিকে বা মানে লক্ষ্যের দিকে যাচ্ছে। তো আপনি যদি দেখা যায় দশ বছর শেষে আপনার হাতে চার পাঁচ লাখ টাকা এরকম থাকে, তাহলে কিন্তু আপনার সংসারে টাকা পয়সার টানাটানির যে বিষয়টা ওটা কিন্তু আর কখনোই থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়াও আরও বিভিন্নভাবে কিন্তু আপনারা আপনাদের নিজেদের অভিজ্ঞতা কাজে লাগিয়েও কিন্তু আরও বিভিন্ন রকমভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন যে কেমন কি টাকা জমে। তো আমি আমার ছোট্ট জ্ঞান থেকে যতটুকু পেরেছি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি। আসলে সাংসারিক জ্ঞান এমন একটা জ্ঞান, এটা কিন্তু আপনি বই পুস্তক দিয়ে পাবেন না, বা যত শিক্ষিতই হন বই পুস্তক পড়ে বা কোনো গুগল সার্চ করে কিন্তু পাবেন না। এটা হচ্ছে মানুষের অভিজ্ঞতার ফল। দুই চার বছর, পাঁচ বছর, দশ বছর সংসার করলে এমনি আপনার অভিজ্ঞতা হয়ে যাবে যে সংসারটা কিভাবে চালালে আপনার টাকা জমে। আর সবসময় চেষ্টা করবেন প্রতি মাসের খরচ, প্রতিদিনের খরচ এগুলো আসলে খাতা কলমে লিখে রাখতে। তো ধৈর্য নিয়ে যদি আসলে অল্প টাকাও জমানো যায় তাহলেও কিন্তু পাঁচ দশ বছর পর একটা সুন্দর রেজাল্ট পাওয়া যায়। তো এর জন্য বললাম যে আপনি কিন্তু আপনার ইনকাম কম হোক বেশি হোক অল্প করে জমান। তো অল্প করে জমাতে জমাতে দেখবেন পাঁচ দশ বছরে ওটাই কিন্তু একটা বড় অ্যামাউন্ট তৈরি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখুন এই যে আমি কিন্তু ভিডিও করতে করতে একদম মানে কালো অন্ধকার করে মেঘে ছেয়ে গেছে। তো এই ওয়েদারটা কিন্তু আমি দারুণ উপভোগ করি। আর আপনারা কেমন কি ভিডিও চান তা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আর নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে আরও সাংসারিক বিশেষ কিছু টিপস নিয়ে। টাটা।